হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার বত্রিশ। যদৃচ্ছয়া চোপাপন্নং স্বর্গদ্বারমপাবৃতং সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম। যদচ্ছয়া আপনা থেকেই, চ মানে এবং, উপপন্নম উপস্থিত হয়েছে, স্বর্গদ্বারম স্বর্গদ্বার, আপ আপাবৃতম উন্মুক্ত, সুখিন সুখী, ক্ষত্রিয়া ক্ষত্রিয়রা, পার্থ হে পিতাপুত্র, লভন্তে লাভ করেন, যুদ্ধম যুদ্ধ, ঈদৃশম এই রকম। অনুবাদ: হে পার্থ, না চাইতে যে সব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী। অনুবাদ: হে পার্থ, না চাইতে যে সব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, তারা সুখী হন। তাৎপর্য: অর্জুন যখন বলেছিলেন এই যুদ্ধে কোনো লাভ নেই, এই পাপের ফলে অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তখন সমস্ত জগতের পরম শিক্ষাগুরু ভগবান শ্রীকৃষ্ণ তার এই মনোভাবের নিন্দা করেছিলেন। অজ্ঞানতার কারণেই কেবল অর্জুন এই ধরনের উক্তি করেছিলেন। তার স্বধর্ম পালনের ক্ষেত্রে তিনি অহিংসা নীতি অবলম্বন করতে চেয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় যদি অহিংসা নীতি অবলম্বন করে তবে সেটি একটি মস্ত বড় মূর্খতা। পরাশরস্তুতিতে ব্যাসদেবের পিতা পরাশর মুনি বর্ণনা করেছেন, ক্ষত্রিয় হি প্রজা রক্ষণ শস্ত্রপাণি প্রদণ্ডয়ন নির্জিত্ত পরসৈন্যাদি ক্ষিতিং ধর্মেন পালয়তে। সব রকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম এবং সেই কারণে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ধারণপূর্বক দণ্ডদান করতে হয়। তাই তাকে বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করতে হয় এবং এইভাবেই ধর্মের ভিত্তিতে তার পৃথিবী পালন করা উচিত।
সব দিক থেকে বিবেচনা করে দেখলে দেখা যায় অর্জুনের যুদ্ধ থেকে বিরত থাকার কোনো কারণই ছিল না। যুদ্ধে যদি তিনি জয়লাভ করতেন তবে তিনি রাজ্য সুখ ভোগ করতেন, আর যুদ্ধে তার মৃত্যু হলে তিনি স্বর্গলোকে উন্নীত হতেন, যেখানে তার জন্য দ্বার ছিল অবারিত। উভয় ক্ষেত্রে যুদ্ধ করাটা তার জন্য লাভজনক ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।